নমস্কার, সংস্কৃতির ফৌজি ফ্যামিলিতে আপনাদের স্বাগত। আসলে গত এক দুদিন ধরে আমার শরীরটা এতটাই খারাপ ছিল যে ভিডিওতে ভয়েসটা ওভার করতে পারিনি। যাই হোক, আজকে নিয়ে চলে এসেছি আমার বর আমাকে বার্থডেতে কি গিফট দিল সেই ভিডিও নিয়ে। দেখো, এমনভাবে গিফটটা প্যাকিং করে এনেছি যে আমি খুলতেই পারছি না। কখনো দাঁত, কখনো হাত দুটোই লাগিয়ে খুলছি, তবু খুলতে আর পারছি না। তো খুলতে খুলতে মাঝখানে আমরা দুজন একটু খুনসুটিও করছিলাম। আসলে দুজনেই থাকি তো একে অপরের সাথে খুনসুটি, মজা, এই নিয়েই আমাদের সংসার। এইসব করতে করতে অবশেষে আমি গিফটটা পেলাম। এই বক্সটা দেখুন, খুব সুন্দর একটা বক্স, যেটার মধ্যে জুয়েলারি বা কিছু রাখা যাবে। তার ভেতরটা খুলতেই ছিল আরেক রকমের গিফট। তো ভাবলাম যে এর মধ্যে কি রয়েছে। তো গিফটটা দেখে আমি নিজেই খুব চমকে গেছিলাম যে কি রয়েছে। তারপর দেখুন কত কিউট ছোট্ট একটা সুন্দর জিনিস এটার মধ্যে ছিল। তারপর ওকেই বললাম যে পরিয়ে দাও, তো ও সেখানে আমাকে পরিয়ে দিচ্ছিল। আর আপনারা একবার ভালোভাবে দেখুন যে জিনিসটা কেমন লাগছে। আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে এই রূপোর ব্রেসলেটটা আমার হাতে কেমন মানাচ্ছে।